আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়ালামু খাইনাতাল আয়ুন ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহ তাআলা জানায় দেন, এই অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা গুনাহ করলে অঙ্গ প্রত্যঙ্গের খেয়ানত হয়। কেউ যখন হাত দিয়ে গুনাহ করে হাতের খেয়ানত হয়, পা দিয়ে গুনাহ করলে পায়ের খেয়ানত হয়, চোখ দিয়ে গুনাহ করলে চোখের খেয়ানত হয়, জবান দিয়ে গুনাহ করলে জবানের খেয়ানত হয়। আল্লাহ তাআলা দুইটা বিষয়, একটা হলো অভ্যন্তরীণ আর একটা হলো দৃশ্যমান, দুইটা বিষয়ের উপমা দিয়ে বলেন, ইয়ালামু খাইনাতাল আয়ুন ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহ তাআলা বলেন, তিনি জানেন তোমরা চোখের কি খেয়ানত করো আর অন্তরের কি খেয়ানত করো, তথা অন্তরে কি লুকায় রাখো। দুনিয়ার কেউ না দেখলেও না জানলেও যিনি তোমার চোখের আর অন্তরের খেয়ানতের খবর রাখেন তিনি কে? এই কয়েকটা বিষয় যদি সামনে রেখে আমরা আগাতে পারি, যে আমি হয়তো রাতের বেলা একা মোবাইলের মধ্যে সিনেমা দেখতেছি, নাটক দেখতেছি, দুনিয়ার কেউ দেখতেছে না, দেখেন কে? এই যে দেখার দ্বারা কিসের খেয়ানত হইল জোরে কন? গান শুনলাম ইয়ারফোন লাগায়া পাশের কেউ শোনে না, কিন্তু কিসের খেয়ানত হইল জোরে বলেন? অন্তর দিয়ে খারাপ চিন্তা করলাম, দুনিয়ার কেউ এই চিন্তার খবর জানে না, কিন্তু জানে কে? এই রকম প্রত্যেকটা চিন্তা মানুষের জীবন পরিবর্তন করতে পারে, নাইলে পিটিয়ে মানুষের চারিত্রিক পরিবর্তন সম্ভব নয়। বরং সে যদি চিন্তা করে আমার সব কিছুর নিয়ন্ত্রক একজন আছে, দুনিয়ার কেউ না দেখলেও দেখার মতো একজন আছে, এই ভয় এই চিন্তা যার মধ্যে যত গভীর হবে তার আখলাক চরিত্রটাও তত সুন্দর হয়ে যাবে। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন, আদেশ দিচ্ছেন, আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, যে তোমরা আমানত তার হকদারের কাছে ফিরায়া দাও। দুই নাম্বার, ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল, তোমরা যখন মানুষের মধ্যে বিচার আচার করবা, ন্যায় বিচার করবা। আল্লাহ তাআলার এক নাম্বার আদেশ যে আমানত তার হকদারের কাছে ফিরায় দাও, পৌঁছায়া দাও। এই আয়াতের শানে নুজুলের দিকে গেলে আলোচনা বেশ লম্বা হয়ে যাবে।
মুফাসসিরিনে কেরাম বলেন, যদিও এটা একটা ঘটনাকে কেন্দ্র করে আয়াতটা আল্লাহ নাজিল করেছেন, তবে এই হুকুমের মাধ্যমে সকল ধরনের আমানত এর মধ্যে সন্নিবেশিত হয়ে গেছে। সব ধরনের আমানত এর দ্বারা উদ্দেশ্য। কিন্তু বাস্তবতা হলো আমানতদারিতার বিষয়ে অধিকাংশ মুসলমান আমাদের পূর্ণ স্বচ্ছ ধারণা নাই। আমরা অনেক সময় আমানতদারিতাকে শুধু লেনদেনের মধ্যে সীমাবদ্ধ করে ফেলি, যার কারণে অনেক ভালো মানুষ আছে, দিনদার মানুষ আছে, আমানতদারিতার ব্যাপারে ব্যাপক ধারণা না থাকার কারণে ওই নামাজি ভালো মানুষগুলো কোন সময় যে আমানতের খেয়ানত করে বসে সে সেটা নিজেও জানে না। এই জন্য যেহেতু আমানতদারিতার সম্পর্ক শুধু আমলের সাথে এমনটা নয়, বরং আমানতদারিতার সম্পর্ক হলো ঈমানের সাথে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ঈমানা লিমান লা আমানাতা লা। নবীজি বলেন, যার মধ্যে আমানতদারিতা নাই তার ঈমান নাই। ঈমান এবং আমানত এই দুইটা একে অপরের সাথে লাগানো আছে। আমানতদারিতার মধ্যে ত্রুটি দেখা দিলে ঈমানের মধ্যে ত্রুটি দেখা দেয়। এই জন্য আমানতদারিতা হলো মুমিনের ভূষণ, আর আমানতের খেয়ানত হলো মুনাফিকের অন্যতম আলামত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে মুনাফিকের আলামতগুলো জানায়া দিয়েছেন, যদিও সবগুলাই কম বেশি আমাদের জানা আছে, কিন্তু আফসোস মুনাফিকের আলামতগুলো আমাদের অনেকের মধ্যে থাকার পরেও ওই আলামতগুলো নিজের থেকে বের করার ব্যাপারে আমাদের কোনো ফিকির নাই। মুনাফিকের আলামত ওটা একটা ভাইরাসের মতো, ভাইরাস, করোনা ভাইরাস দেখা যাইতো নাকি? কিন্তু ওই ভাইরাস যদি কারো দেহে ভালো মতো বিস্তার করতে পারতো, লাংস ফুসফুসেকে যদি আক্রান্ত করে ফেলতে পারতো, ওই লোকের জন্য বাঁচা প্রায় অসম্ভব হয়ে যেত। মুনাফিকের আলামত গুলাও ভাইরাস। করোনা ভাইরাস মানুষের লাংস ফুসফুসেকে নষ্ট করে দেয়, হয়তো সেই কারণে মারাও যেতে পারে। কিন্তু মুনাফিকের আলামত গুলো এমন ভাইরাস, এটা মানুষের দেহের কোনো অর্গানকে নষ্ট করে না, বরং এই ভাইরাস মানুষের ঈমান ধ্বংসের কারণ হয়ে যেতে পারে।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুনাফিকের এক নাম্বার আলামাত ইযা হাদ্দাসা কাযাবা, মুনাফিক যখন কথা বলে মিথ্যা কথা বলে। ওয়া ইযা ওয়াদা আখলাফা, ওয়াদা করলে ওয়াদা খেলাফ করে। ইযা তুমিনা খানা, আমানতের খেয়ানত করে। আর এক হাদিসের মধ্যে আসছে, ওয়া ইযা তাখাসামা ফাজারা, মুনাফিকের সাথে যখন কারো একটু তর্ক বিতর্ক হয়, কথা কাটাকাটি হয়, মুনাফিক অশ্লীল মন্দ বকাঝকা করে। এই যে মুনাফিকের চার আলামত, আপনাদের এলাকার অবস্থা জানি না, আমাদের এলাকায় অনেক নামাজির মধ্যে একসাথে মুনাফিকের এই চার আলামত তার মধ্যে পাওয়া যায়। নামাজও পড়ে, মিথ্যা কথাও বলে, এমন লোক আপনাদের সমাজে মনে হয় নাই। নামাজ পড়ে, ওয়াদা খেলাফ করে, এমন মানুষ মনে হয় সমাজের মধ্যে নাই। নামাজ পড়ে বকাঝকা করে, এমন মানুষ মনে হয় নাই। তাহলে চিন্তা করে দেখেন, মুনাফিকের আলামত সাথে নিয়ে নামাজ পড়তেছে, বরং অনেক মানুষ তো মুনাফিকের এই আলামতগুলোকে জীবন পরিচালনার অপরিহার্য বিষয় হিসাবে ধরে নিয়েছে। যেমন আপনাদের পাশে একটা মোটামুটি বড় বাজার আছে, তাই না? বাজার আছে, বাজারে ব্যবসায়ী আছে। এখন তো এমন এক জামানা, কোনো ব্যবসায়ী সত্য কথা কয় না। আপনি গিয়া হুজুর ওয়াজ দিবেন যে দেখেন ব্যবসা করতেছেন, শুধু লাভই কইরেন না, এই ব্যবসার মাধ্যমে জান্নাতও পাওয়া যায়। কারণ নবীজি বলছেন, আত্তাজিরুস সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিন সিদ্দিকিন ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিন। সত্যবাদী আমানতদার ব্যবসায়ী, ব্যবসায়ীর মধ্যে যদি দুইটা গুণ থাকে, কয়টা গুণ জোরে বলেন? আল্লাহ তাআলার হুকুম আহকাম সেইগুলো তো মানবে, ব্যবসার জন্য স্পেশাল দুইটা গুণ। নবীজি বলেন, সত্যবাদী আমানতদার ব্যবসায়ী শহীদ, সিদ্দিক, সোহাদা, সালেহিন তথা নেককার বান্দাদের সাথে সে অবস্থান করবে। এখন আপনি এই ওয়াজ দিচ্ছেন যাইয়া যে আপনি সত্যবাদিতা ও আমানতদারিতার সাথে ব্যবসা করবেন, এখন সে বলবে হুজুর মিথ্যা ছাড়া ব্যবসা চলে না। সে যদি মনে করে যে এই মিথ্যা তার জন্য বৈধ, অনেকে মনে করে ব্যবসার ক্ষেত্রে মিথ্যা কথায় অসুবিধা নেই, এইয়া যদি সে মনে করে তাহলে মিথ্যা বলা কি? আমার একটু জোরে বলেন তো, জোরে বলেন, কবিরা গুনাহ। কবিরা গুনাহ হইল এমন গুনাহ, কেউ যদি এইটা এই গুনাহকে গুনাহ মনে করে করে, সে মনে করে যে এটা গুনাহ, এটা পাপের কাজ, কিন্তু এরপরেও করতেছে, তাহলে সে পাপী হইল, গুনাহগার হইল, কিন্তু বেঈমান হইল না।
কিন্তু কবিরা গোনা সে করে না ঠিক, কিন্তু ওই কবিরা গোনাকে সে গোনা মনে করে না, তাহলে তার ঈমান থাকবে না। একজন কবিরা গোনাকে গোনা মনে করে করার কারণে গোনা কইরাও বেঈমান হয় না, আর একজন গোনাকে গোনা না মনে করার কারণে গোনা না করেও সে বেঈমান হয়। কথা বুঝেননি? এই জন্য এটা হলো ঈমান বিধ্বংসী এক, ঈমান ধ্বংসকারী এক জীবাণু, ভাইরাস, মুনাফিকের আলামত। এগুলো যদি আমাদের কারো মধ্যে থাকে তাহলে থাক, রাখবো না বাইর করে দেব। আর মিথ্যা কথা এখন এত সহজলভ্য হয়েছে, সত্য বলা কঠিন, মুখ দিয়ে বাইর হয় না। মোবাইল থাকার কারণে তো অনেকে সত্য কথা কইতেও পারে না, কেমন জানি এক রোগ হয়ে গেছে, আছে এক জায়গায় কয় আর এক জায়গায়। এগুলো হলো ঈমান ধ্বংসের ভাইরাস, জীবাণু। এগুলো যদি আমাদের আচার আচরণ আখলাকের সাথে বিস্তার লাভ করে ফেলে, ঈমান থাকবে না, ধ্বংস করে ফেলবে। এই মুনাফিকের আলামত গুলো অন্যতম আলামত হলো ইদা তুমিনা খানা, আমানতের খেয়ানত করা। এই জন্য আমানত মুমিন কখনো খেয়ানতকারী হয় না, আর খেয়ানতকারী কখনো প্রকৃত মুমিন হতে পারে না। একজনের খেয়ানতের অভ্যাস, সে যদি নিজেকে মোমেন দাবি করে, এ দাবি মেনে নেওয়ার কোনো সুযোগ নাই। যেহেতু এটা আমাদের জীবনের সাথে আবশ্যকীয় একটি বিষয়, এই জন্য এই আমানতদারিতার ব্যাপারে আমাদের স্বচ্ছ ধারণার দরকার। একটু খেয়াল দিয়ে আমার কথাগুলো আপনারা একটু শুনবেন ইনশাআল্লাহ। আমানত তাহলে কিসের কিসের মধ্যে হয়, কোন জায়গায় হয়? এক নাম্বার, আমানতদারিতা হয় লেনদেনের মধ্যে, লেনদেনের ক্ষেত্রে হয় আমানত। লেনদেনের ক্ষেত্রে আমানতের বিষয়টা আমাদের কম বেশি সকলের জানা আছে। এই জন্য আমার আপনার কাছে যদি কারো সম্পদ আমানত থাকে, জমি আমানত থাকে, টাকা পয়সা আমানত থাকে, ওই যিনি আমানত রেখেছেন তিনি যদি ভুলেও যান, তাহলে আমার আপনার দায়িত্ব হলো নিজ দায়িত্বে ওই হকদারের হক তার কাছে ফিরাইয়া দেওয়া। যে আমার কাছে পায় তার মনে নাই, তার মনে থাক আর না থাক, আমার যেহেতু মনে আছে, আমি এই আমানতের বস্তুটা তার কাছে ফিরাইয়া দিব। এক্ষেত্রে সেটা আমানত হোক আর তার সাধারণ আলাদা হক হোক, যে কোনো হক, কারো হক যদি আমার আপনার কাছে থাকে, সেটা তার আমানতের হক হতে পারে, এমনি পাওনা হক হতে পারে, আত্মীয়তার সম্পর্কের কারণে আমার কাছে কিছু পাওনা তার থাকতে পারে, সেটা যাই হোক, আমি নিজ দায়িত্বে অন্যের হকটা তার কাছে পৌঁছায়া দিব।
কারণ মনে রাখতে হবে আমাদের দুনিয়া থেকে যেন আল্লাহ তাআলা আমাদেরকে এমন ভাবে নেন যেই সময় আমার কাছে যেন কোনো মানুষের হক না থাকে।
রাখতে হবে আমাদের এই সময় মানুষের হক না থাকে,
আল্লাহর হক যদি থাকে আল্লাহ চাইলে মাফ করে দিতে পারেন, কিন্তু আমার কাছে যদি কোনো মানুষের হক পাওনা থাকে, কিয়ামতের দিন ওই মানুষটা যদি বিপদে পড়ে যায় আর আমার কাছে যেই হক সে পাইতো সেই হক যদি কিয়ামতের দিন সে চেয়ে বসে, তাহলে আমার উপায় থাকবে না, আমার নেকি দিয়ে তার হক আদায় করতে হবে।
মাফ করে দিতে পারে, মানুষের হক পাওনা থাকে, বিপদে পড়ে যায়, সেই হক দিয়ে তার হক আদায় করতে হবে।
আমি এ বিষয়টা নিয়ে বেশি লম্বা করব না, আলোচনাও অনেক লম্বা করব না।
অনেক লম্বা করব, এজন্য অনুরোধ,
এজন্য অনুরোধ, অনেক আত্মীয় স্বজনের সম্পদ অনেক সময় আমার আপনার মধ্যে থাকে, অনেক সময় প্রতিবেশীর কিছু সম্পদ আমি দখল করে খাই, কিন্তু আমি জানি এটার মালিক সে।
আমার আপনার মধ্যে থাকে, কিছু সম্পদ দখল করে খাই, এটার মালিক সে,
আত্মীয় স্বজনেরটা আমি খাই, আমি জানি এটার মালিক সে।
এটার মালিক সে।
আমার আপনার উচিত মালাকুল মউত আসার আগে এই হকগুলো প্রকৃত মালিকের কাছে পৌঁছায় দেওয়া, না হলে আখিরাতে নাজাত পাওয়া কঠিন হয়ে যাবে।
আপনার উচিত মালাকুল মউত কাছে পৌঁছায় দেওয়া, পাওয়া কঠিন হয়ে যাবে।
লেনদেনের ক্ষেত্রে সর্বোচ্চ স্বচ্ছতা আমরা অর্জন করব ইনশাআল্লাহ। বলেন জোরে বলেন ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ।
আমার কাছে যে যা পায় আমি দিয়ে দিব, প্রয়োজনে আত্মীয় স্বজনের সম্পদ আছে একটু বেশি দিয়ে দিব, অসুবিধা নাই।
যে যা পায় আমি দিয়ে দেব। অসুবিধা
আমি যদি দুনিয়ায় একটু মানুষকে ছাড় দেই, আল্লাহ তাআলা হয়তো আখিরাতে আরো বড় ছাড় দিয়ে আমাকে মাফ করে দিবে।
মানুষকে ছাড় দেই, আমাকে মাফ করে দিবে।
তাহলে এক নাম্বার আমানত হয় লেনদেনের মধ্যে, দুই নাম্বার কথাও হয় আমানত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা হাদ্দাসার রাজুলু সুম্মা ইলতাফাতা ফাহিয়া আমানাতুন। নবীজি বলেন, যখন কেউ কোনো কথা বলে আর এদিকে সেদিকে তাকায়, ফাহিয়া আমানাতুন, ওই কথাটাও আমানত হয়ে যায়। অথচ আমাদের খাসলাত, আমাদের অভ্যাস হলো এর ব্যতিক্রম। কেউ যদি কোনো কথা আমার আপনার কাছে বলার পরে বলে, হুজুর আপনার কাছে বললাম, আপনি আর কারো কাছে বলিয়েন না, এই যে আমাকে অন্য কারো কাছে বলতে মানা করছে, এইবার আমি যতক্ষণ এই কথা আর একজনের কাছে না বলি ততক্ষণ আমার আর ভালো লাগে না। সে আমার চোখের আড়াল হওয়ার আগে আমি আরেকজনকে ডাক দিয়া বলি, শোনো, ওই লোক আমার কাছে এই এই কথাগুলো বলছে, আমি তোমাকে বললাম, তুমি কিন্তু কাউরে কইও না। দোস্ত আর এক দোস্তরে বলে, দোস্ত শুধু তোকে বললাম, তুই কিন্তু কাউকে বলিস না। এখন ওই লোক কি করে, চিন্তা করে যে হুজুররেও তো কারো কাছে বলতে মানা করছিল, হুজুর যেহেতু একজনের কাছে কইছে, আমারও মনে হয় একজনের কাছে কওয়া যায় আছে। এইবারও আর একজনের কাছে বলবে, দেখ হুজুর কি মিথ্যা কথা কইতে পারে না, হুজুর অমুকের ব্যাপারে আমাকে এই কথা বলছে, আমি তোমাকে বললাম, তুমি কিন্তু কাউরে বইল না।
ও চিন্তা করবে, ওরে তো বলছিল কারো কাছে না বলতে, একজনের কাছে কইছে, আমারও মনে হয় একজনের কাছে বলা যায় আছে। এইবার ও আরেকজনরে বলে, আমি তোমারে বললাম তুমি কারো কাছে বইল না। এইভাবে সকালের কথা দুপুর হইতে হইতে একশো জনের কাছে পৌঁছায় গেছে। যে যাকে বলে শুধু বলে আমি তোমারে বললাম তুমি কাউরে বইল না। বলেন তো, যেই কথা কারো কাছে বলা মানা ছিল সেই কথা যখন একশো জনের কাছে পৌঁছায় গেল, এখন কি খেয়ানত একটা আছে নাকি একশোটা হয়ে গেছে? অথচ আমি বলছিলাম একজনের কাছে কথা পৌঁছায় গেছে একশো জনের কাছে। একশো জনের কাছে পৌঁছানোর জন্য দায়ী হলাম আমি। কারণ হাদিসের মধ্যে আসছে, দুনিয়ায় যখন কেউ কোনো ভালো কাজের সূচনা করে, ওই ভালো কাজ দুনিয়ায় যতদিন চলে যতজন করে, ভালো কাজের সূচনা যার দ্বারা হয়েছে সে কবরে শুয়া শুয়া ওই ভালো কাজের সওয়াব পাইতে থাকে। আবার যখন কারো দ্বারা কোনো মন্দ কাজের সূচনা হয়, ওই মন্দ কাজ যতদিন দুনিয়ায় চলে যতজন ওই মন্দ কাজ করে, কবরে শুয়ে শুয়ে সে ওই মন্দ কাজের গোনার অংশ পাইতে থাকে। এই জন্য আমি আপনি যখন কোনো কথা, গোপন কথা কারো কাছে বলে দিব, ওই কথা যত জনের কাছে পৌঁছাবে ততটা খেয়ানতের গোনা প্রথম যে খেয়ানত করেছে তার আমল নামায় যোগ হয়ে যাবে। এই জন্য কোন কথা আমানত তথা কোন কথা গোপন রাখতে হবে এটা সাধারণ মানুষ বুঝে। এমন কথা মানুষের কাছে বলা যাবে না যেই কথা যদি অন্যজনের ব্যাপারে আমি বলে দেই তাহলে তার সম্মান নষ্ট হবে, জানমালের নিরাপত্তা নষ্ট হবে। তবে এমন কোন কথা যদি আমার আপনার কাছে কেউ গোপনে বলে, ডানে বামে তাকায়া বলে, যেই কথা যদি গোপন রাখা হয় মানুষের ক্ষতি হবে, এলাকার ক্ষতি হবে, ইসলামের ক্ষতি হবে, তাহলে ওই কথা গোপন রাখা জরুরি নয়, বরং ওই ধরনের কথা যথা দ্রুত সম্ভব মানুষের কাছে পৌঁছায় দেওয়া জরুরি। এজন্য আমার আপনার কাছে কেউ যদি এমন কোনো কথা বলে যেই কথা প্রকাশ হয়ে গেলে ওই ব্যক্তির সম্মান, ইজ্জত এগুলো মানুষের কাছে লজ্জার মুখোমুখি তাকে হতে হবে, এই ধরনের বিষয় আমরা গোপন রাখবো। আমাদের অভ্যাস হইল সম্পর্ক ভালো যখন থাকে তখন গোপন করি, সম্পর্ক যখন তার সাথে ভালো থাকে না ওই কথাকে আমি অস্ত্র হিসাবে ব্যবহার করি। হ্যাঁ কয় যে হ্যাঁ বেশি কথা কইও না, জানি তো তোমার বউ তোমারে পিড়ায়, কইয়া তুমি কিন্তু মানুষের কাছে। এখন এই কথা যদি কারো জীবনে ঘটে আর এই কথা যদি মানুষের সামনে বলে, ওই লোকের ইজ্জত সমান থাকবে? এইরকম সম্পৃক্ততার কথাগুলো এগুলো সবসময় গোপন রাখতে হয়। শত্রু হলেও শত্রুর আমানতের খেয়ানত করতে হয়।